চমকে চলেছে একা পথে, সঙ্গী হলেই দোষ কি তবে। রে ফুসকে, কই যাস সুন্দরী?
এই লুচ্চা বেড়া, তোর বাড়িত কি তোর মা বোন নাই রে লুচ্চা? রাস্তাঘাটে মেয়ে মানুষ দেখলেই খালি উরফুর উরফুর করে রে লুচ্চা, লুচ্চা বেড়া।
আজকালকার মাইয়া মানুষের যে হইল কি বুঝলাম না, কিছু কইলেই খালি খেপটা যায়। যাই হোক, একটু বইয়া সময় কাটাই।
যাক, তোর অবশেষে পাওয়া গেল। এই মিসকে, আমার কাছ থেকে 20,000 টাকা নিয়েছিস, এখনো তুই কেন দিলি না? এক্ষুনি তুই আমার টাকাটা দিয়ে দে, তা না হলে খুব খারাপ হবে।
মামা, আমি আবার তোমার কাছ থেকে কবে টাকা নিলাম? তোমার কাছে কোনো প্রমাণ আছে? কোনো দলিল আছে? কোনো স্ট্যাম্প আছে? কোনো সাক্ষী আছে? কিছুই নাই মামা। সকাল সকাল তুমি কি শুরু করলা মামা?
আমার সাথে তুই মিসকে চালাকি করতেছিস? তোকে আমি দেখে নেব। টাকা কিভাবে উদ্ধার করতে হয় সেটা আমার জানা আছে।
টাইগার, তোর টাকা নিয়ে আমি বিয়ে করছিলাম রে টাইগার, তুই আর টাকা পাবি না রে টাইগার। যে সপ্তাহে শুক্রবার নাই সেই সপ্তাহে আমার সাথে তুই যোগাযোগ করিস, তাহলে তোকে আমি টাকা দিয়ে দেবো টাইগার।
আমি টাইগার, আমার টাকা মেরে খাওয়া এত সোজা না রে মিসকে, তোকে আমি দেখে নিব। শোন মনকি, মিসকে আমার কাছ থেকে 20,000 টাকা নিয়েছিল, কিন্তু সেই টাকা সে আমাকে আর ফেরত দেয় নাই। তাই তার বাড়ির উঠান থেকে সব মাটি আমি নিয়ে বিক্রি করে দেবো এবং আমার টাকা উদ্ধার করব।
মামা, কাজ শুরু করা যাক। মিসকে সকালবেলায় বুঝবে টাইগার কি জিনিস। আসেন আমরা এক্ষুনি তার উঠানের সব মাটি নিয়ে বিক্রি করে দিই।
যতটুকু মাটি নেওয়া হয়েছে আশা করি আমার টাকা উঠে যাবে। ভবিষ্যতে মিসকে আর সাহস করবে না আমার টাকা আত্মসাৎ করার।
এভাবেই টাইগার তার টাকা ওঠানোর জন্য মিসকের উঠান থেকে যতটুকু পরিমাণ মাটি নেওয়ার সে নিয়ে নেয়।
এই কই গো, কই গো তুমি, তাড়াতাড়ি এদিকে এসো, দেখো কি কাণ্ড ঘটেছে গো। হায় হায় গো, গো কি হবে গো আমাদের, হায় হায়।
কি অদ্ভুত ব্যাপার, আমার বাড়ির উঠানের মাটি গেল কই? কিছুই তো বুঝতেছি না গো গিন্নি, এটা কি করে হলো, কিভাবে হলো, কিভাবে সম্ভব?
এখন আমাদের কি হবে? তুমি কোথায় আবার কি তালকল পাকিয়ে এসেছো বলো?
বিশ্বাস করো গিন্নি, আমি কোনো তাল কোনো উল্টা পাল্টা কিছুই পাকাইনি, আমি তো কিছুই বুঝতেছি না এটা কিভাবে হলো। হ্যালো, মিসকে বলছি।
কেমন দিলাম মিসকে, এবার খেলা সামলা।
ওরে টাইগার মামা, তুমি আমার বাড়ির উঠানের মাটি সব নিয়ে গেছো, এটা তাহলে তোমার কাজ? হা হা মামা, আমি তোমাকে দেখে নেব।
যা যা মিসকে, যা পারিস করে নিস তুই আমার।
কই গো শুনছো? কোথায়? দেখে যাও এ কি কাণ্ড, কি হয়েছে, তাড়াতাড়ি আসো গো।
কি হয়েছে? সকাল সকাল এরকম চিল্লাচিল্লি করছো কেন তুমি? ফুসকি, বৃষ্টির পানি তো একবারে পুকুর হয়ে গেছে। যাও যাও যাও, একটু নেমে গোসল করে নাও তো, আমি একটু দাঁড়ায় দেখি তুমি গোসল করো। আরে বাহ, বাঘ মামা তো কাজটা ভালোই করলো। বৃষ্টির পানিতে যেহেতু পুকুর হয়ে গেছে, ফুসকির এই সাঁতার কাটা দেখে তো আমার মাথায় একটা বুদ্ধি আসলো, আমি এইখানে ইলিশ মাছ চাষ করব, এটাই হবে বেস্ট। ফুসকি, যেহেতু বাঘ মামা আমার বাড়ির উঠান থেকে মাটি নেওয়ার পর বৃষ্টি হয়েছে এবং এটা পুকুরে পরিণত হয়েছে, আমি ফুসকি চিন্তা করছি এখানে মাছ চাষ করব।
ওগো, এই জন্যই তোমাকে সবাই পণ্ডিত বলে ডাকে, এটাই ভালো হবে, তুমি এখানে মাছ চাষ করো।
এ মাইরি, আর পান দিতে হবে না, তুমি থাকো, আমি বাজার থেকে তারতাজা ইলিশ মাছ নিয়ে আসি, এখানে আমি ইলিশ মাছ চাষ করব। তুমি থাকো, আমি বাজারের দিকে গেলুম। এই সুন্দরী, দেহ চাইলে দেহ পাবি, মন চাইলে মন, সবই হবে অগোচরে, জানবে না কেহ। সুন্দরী, কি চাস তাড়াতাড়ি বলে ফেল, আজকে তোকে সব দিয়ে দিব আমি।
এই লুচ্চা, তোর দেহ দরকার নাই আমার, তোর মনও দরকার নাই আমার। তুই আমাকে দেখলেই তুই আমার সাথে এরকম করিস কেন রে লুচ্চা? তোকে যাতে আর আমি আমার সামনে না দেখি, বুঝেছিস লুচ্চা?
বন্ধু মন কি আমি এখন কোথায়?
মিসকে, তুই এভাবে কোত্থেকে উড়ে আসলি? তুই এখন আছিস বাঘ মামার মাছের প্রজেক্টে, বুঝলি?
কি বলছিস ভাইয়া, এটা বাঘ মামার মাছের প্রজেক্ট? ওরে বাবা, এটা তো অনেক বড় প্রজেক্ট রে মন কি। বাঘ মামা তলে তলে এই করছে।
হ্যাঁ মিসকে, বাঘ মামা তলে তলে এই করছে। তোর কি কোনো সমস্যা আছে এতে? থাকলে বল।
না বন্ধু মন কি, আমার কোনো সমস্যা নাই, তুই ঠিকঠাক মতো পাহারা দে, আমি চললাম বাড়ির দিকে।
শোনো গিন্নি, আমার কথা মনোযোগ দিয়ে। বাজারে গেছিলাম মাছ কিনতে, কিন্তু পরে দেখলাম বাঘ মামারই মাছের প্রজেক্ট আছে। আমি সেইখান থেকে মাছ চুরি করব। এখানে তোমার কিছু কাজ আছে।
ওগো, তুমি আমাকে যেভাবে বলবে আমি সেইভাবেই কাজ করব, তুমি কোনো চিন্তাই করো না।
আমি তোমাকে সবকিছু বুঝিয়ে বলতেছি, তুমি এইদিকে আসো। আমি যেভাবে বলবো ওইভাবেই করো। মিসকে যেভাবে বলেছে ঠিক সেভাবেই ফুসকি বেরিয়ে পড়ে।
ও আমার জানে মন, তুমি একা একা এখানে দাঁড়িয়ে কি করতেছো? জানে মন, চলো আমরা ওই দিকে যাই, ওইখানে যে আমরা নিরিবিলি কথা বলি, কি বলো? আমি কি স্বপ্ন দেখতাছি নাকি? মিসকের বউ আজকে ফুসকি আমারে প্রেমের কথা বলতাছে, ঘটনা কি? জানে মন, তুমি একা একা বিড়বিড় করে কি বলতেছো? চলো ওইদিকে যাই। ফুসকি, তোর কথা আমি মরতেও রাজি রে, তোরে আমি অনেক ভালোবাসি রে ফুসকি, তুই কখনো আমারে বোঝস নাই, তুই মিসকেরে বিয়ে করছস, তাই তো তোমার কাছে আমি এত রাত্রে চলে এসেছি। তুমি কি কিছুই বোঝো না গো? চলো ওই দিকে যাই, ওই কানিতে ঝোপেতে চলে যাই, আমরা গিয়ে প্রেম করি।
বন্ধুরা, মিসকে শিয়ালের কথা মতো তার বউ মনকে ভুলিয়ে বালিয়ে ওইদিকে নিয়ে যায়। এই সুযোগে মিসকে বাঘমামার প্রজেক্ট থেকে সব মাছ চুরি করে নিয়ে যায় এবং বন্ধুরা সব মাছ নিয়ে মিসকের প্রজেক্টে ছেড়ে দেয়। বন্ধুরা, মাছ বিক্রি করে মিসকে অনেক টাকা ইনকাম করে। এইদিকে বাঘমামা যখন তার প্রজেক্টে জাল ফেলে কোনো ধরনের মাছ পায় না। বাঘমামা তো অনেক চিন্তিত হয়ে পড়ে।
হ্যালো, টাইগার স্পিকিং, টাইগার বলছি।
কি টাইগার মামা, কেমন দিলাম তোমার প্রজেক্টের মাছ নিয়ে? আমি তোমারই কাটা উঠানের মধ্যে মাছ ছাইরা বড়লোক হয়ে গেছি।
বাটপার মিসকে, তোরা যদি আমি পাই দেখিস কি করি।